শোনেন, সয়াবিন তেল যদি এক টাকা বেশি বিক্রি করতে না পারে তাহলে আপনি কিভাবে বাস ভাড়া আপনি তিরিশ টাকা বেশি নেবেন?
স্যার, আমার এই গাড়িটা খালি আসছে।
আপনার গাড়ি খালি আসলে সেই দাম ভোক্তার পকেট থেকে আপনি নেবেন না। No, no, no. আপনি যদি জেনে থাকেন যে ভাড়াটা চারশো উনআশি, আপনি তো পাঁচশো নিতে পারবেন না। কাগজপত্র কি গাড়ির মধ্যেই আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা পটুয়াখালীর তো নাকি?
জি জি।
হ্যাঁ,
পটুয়াখালীর ভাড়া কত? এখান থেকে শো করতে পারবেন একটা টিকিট?
টিকিট শো করেন।
একটা সিলেক্ট করেন তো দেখি কত নিয়েছেন।
এই তো এই তো গাবতলী বরিশাল আসছেন দাও তো,
হ্যাঁ,
হ্যাঁ,
এই গাবতলী বরিশাল আসছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ কোনটা এটা?
এই যে বরিশাল পটুয়াখালী আটশো ছিয়ানব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আপনারা সাতশো পঞ্চাশ করে নিচ্ছেন এখন।
জি জি
কেন এটা রুটটা হচ্ছে গাবতলী বরিশাল।
জি
আপনার কিন্তু রুট পারমিট থাকতে হবে, আপনি কিন্তু চাইলেই রুট চেঞ্জ করতে পারবেন না, এটা তো জানেন, এটা জানেন?
জি জি জি, জানি জানি।
হ্যাঁ, আপনারা কিন্তু মন মতো রুট চেঞ্জ করেন সবাই,
আমাদের ম্যানেজার আছে, উনি আরো ভালো জানেন, আমি তো কাউন্টার মাস্টার।
রুট কিন্তু চেঞ্জ করা যায় না।
হ্যাঁ
এটা যে রুট ওনারা দিয়েছে এই রুটই থাকতে হবে, এটা অনুমোদিত রুট।
নাম্বার যেটা আছে রুট নাম্বার পঁয়ষট্টি, সাতশো বারো টাকা আপনি নিয়েছেন সাতশো পঞ্চাশ করে, কি করে নিলেন আপনি?
হ্যাঁ, কি?
হ্যাঁ, যা সফটওয়্যার করা আছে তাই,
না না
আরে আপনি সফটওয়্যার বানাইলে তো হবে না, সফটওয়্যার তো আপনি বানাইছেন, সফটওয়্যার তো আপনারাই বানাইছেন, কে বানাইছে?
আমি তো বানাই নাই। হ্যাঁ, আমাদের কোম্পানি বানাইছে, আমাদের কোম্পানি বানাইছে।
হ্যাঁ, আপনার দেখেন, আপনার এই রুটটা কিন্তু গাবতলী টু পটুয়াখালী। আপনি যদি গাবতলী টু পটুয়াখালী নেন তাহলে ওই রুটটার জন্য যে ভাড়া সেটা নিতে পারবেন, কিন্তু আপনি কিন্তু রুট দেখাচ্ছেন একটা আর আপনার যাচ্ছে এক জায়গায়, ভাড়া নিচ্ছেন আরেক রকম।
হ্যাঁ, যাচ্ছেন বরিশাল পর্যন্ত।
আমরা বরিশাল পর্যন্ত
ডাকেন আপনার ম্যানেজারকে ডাকেন। এখন আপনি ঢাকা টু ফরিদপুরের আসেন,
এখন তো ম্যানেজার সাহেবকে একটু সামনে আসুন, একটু সামনে আসুন।
স্যার, এই যে
কোনটা দেখান,
গাবতলী আলফাডাঙ্গা চারশো
এটা হলো গাবতলী টু আলফাডাঙ্গা, এটা ভাড়া হলো চারশো উনআশি টাকা।
উনআশি টাকা।
তাহলে পাঁচশো করে কি করে নিচ্ছেন এটা?
আপনারা পাঁচশো করে নিচ্ছেন, পারেন এটা নিতে?
স্যার, ওই দিক দিয়ে স্যার গাড়িটা
না না না, আপনি পারেন কি না? শোনেন, এক টাকাও শোনেন, সয়াবিন তেল যদি এক টাকা বেশি বিক্রি করতে না পারে তাহলে আপনি কিভাবে বাস ভাড়া আপনি তিরিশ টাকা বেশি নেবেন?
স্যার আমার এই গাড়িটা খালি আসছে।
আপনার গাড়ি খালি আসলে সেই দাম ভোক্তার পকেট থেকে আপনি নেবেন না। No, no, no. আপনি যদি জেনে থাকেন যে ভাড়াটা চারশো উনআশি, আপনি তো পাঁচশো নিতে পারবেন না। আর এই ভাড়াটা আমরা নির্ধারণ করি না, দাঁড়ান, এই ভাড়াটা আমরা নির্ধারণ করি না, এটাকে নির্ধারণ করে বিআরটি কর্তৃপক্ষ। আমাদের আইনে বলা আছে নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যে কোনো পণ্য, ঔষধ বা সেবা বিক্রয় করলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক বছরের জেল অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। এটা আইনে বলা আছে, নির্ধারিত। কে নির্ধারণ করেছে? বিআরটিএ। আমাদের আইনে আরেকটা ধারা আছে, সেবা গ্রহীতার নিরাপত্তা বিপন্নকারী কার্য করা। আপনারা যদি রুটে এই যে ফিটনেস ছাড়া কোনো গাড়ি রাখেন, ড্রাইভারের লাইসেন্স না থাকে, তাহলে কিন্তু এই ধারা আমলযোগ্য এবং দুই লক্ষ টাকা জরিমানা, তিন বছরের জেলের বিধান রয়েছে। সুতরাং এগুলো নিয়ে আপনাকে দেখেন আমরা সতর্ক করছি, এই তিন দিনের মধ্যে আর একটা অভিযোগ যাতে আমরা না পাই, একটা প্রবলেমও করবেন না। কি কথা দিচ্ছেন? মুচলেখা দিবেন? এখন সফটওয়্যার চেঞ্জ করবেন কিভাবে এটা ভাড়া? আমরা কিন্তু বাসের ভিতরে ঢুকে যাত্রীদের সাথে কথা বলে এটা প্রমাণ করব, এটা মধ্যে মাথায় রাখতে হবে, ঠিক আছে? শুধু আপনাদের মন করা কথা বিশ্বাসের কোনো সুযোগ নাই। এটা লিফলেট দাও।
এই চালাকিটা বন্ধ করেন ভাই।
ধার্যকৃত মূল্যের চাইতে অধিক মূল্যে পণ্য, ওষুধ বা সেবা বিক্রয়, এক বছরের কারাদণ্ড আছে, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড আছে। আমি আপনাদেরকে সতর্ক করছি, সতর্ক করছি। আমি বিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম, এখন পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন যে এই ঘটনা আর একদিনও ঘটবে না, কোন রুটেরই আপনারা এই কাজটা করবেন না। এবং যত পরিবহন আছে তাদের জন্য এটা হুঁশিয়ারি, তারা যদি এই কাজ করে সবার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব। ঠিক আছে? এইটা কি গাড়িটা রেডি হয়েছে? কখন যাবে?
এটা তিনটা সাড়ে তিনটায় যাবো।
সাড়ে তিনটায় যাবে। তাহলে আপনি দেখান আমাকে একটু। আচ্ছা, এই যে যে এই এই এইগুলো দেখান। আটশো পঞ্চাশ ক্লোজ করেন, ওই যে টিকিট শিটটা ওপেন করেন,
সাতশো করে নিয়েছেন।
এটা প্রিন্ট দেন। ছয়শো পঞ্চাশ আছে, সাতশো আছে, প্রিন্ট দেন।
আচ্ছা, সাতশো করে বিক্রি করছেন তো আপনারা দেখছি। ছয়শো আশি করে ভাড়া না?
রুটে এই রুটটা আপনি একটু দেখান প্লিজ, রুটটা একটু দেখান। রুটটা কোন রুটে ভাড়া সাতশো টাকা, এটা
এটা এই যে সাতশো করে নিচ্ছেন, এটা কোথায় আছে?
একটু দেখান আপনি কোন রুটটা।
এই যে নওগাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এটা কত করে ভাড়া?
হ্যাঁ দেখান।
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া।
ছয়শো পঁচাশি।
তো আমাদের হচ্ছে ছত্রিশ সিটের গাড়ি আছে, তো এই জন্য হচ্ছে সাতশো টাকা।
তাহলে এটা কত সিটের গাড়ি ছিল?
এটা কি লেখা আছে? এই যে বিআরটি যে ভাড়াটা নির্ধারণ করেছে, এখানে কি এই কথাটা লেখা আছে যে আপনার যাহা মনে চাইবে তাহাই নির্ধারণ করুন, সিট কমায় বাড়ায় দেন, লেখা আছে? এর বাইরে কি আমার যাওয়ার সুযোগ আছে? আপনার যাওয়ার সুযোগ আছে? আমরা আপনার কাউন্টারে মনিটরিং এসে দেখতে পেলাম যে এই রুটের বাস ভাড়া বেশি নেওয়া হচ্ছে, আপনার এখান থেকে ডকুমেন্ট আমরা পেয়েছি।
রুট নাম্বার পঁচাশি। আপনি ছয়শো পঁচাশি টাকার ভাড়া সাতশো নিয়েছেন আপনার প্রতিষ্ঠান,
শ্যামলী পরিবহন, ঢাকা টু নওগাঁ,
যেটা ঢাকা থেকে ঢাকা থেকে নওগাঁর ভাড়া সর্বোচ্চ ছয়শো পঁচাশি টাকা, সাতশো করে নিয়েছেন, পনেরো টাকা বেশি নিয়েছেন প্রতি যাত্রী থেকে।
পনেরো টাকা করে বেশি নিচ্ছেন,
এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ ধারা লঙ্ঘন হয়েছে। আপনি এটার অপরাধ স্বীকার করেন? অপরাধ স্বীকার করলে এটা শাস্তি মেনে নিতে হবে এবং এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হতে হবে।
এক টাকাও বেশি নেওয়া যাবে না, এক টাকাও বেশি নেওয়া যাবে না। সতর্ক করছি, দশ হাজার টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন, ঠিক আছে? মনে থাকবে? গাবতলী বাস কাউন্টারে সম্মানিত পরিবহন ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনাদের সবাইকে সতর্ক করতে চাই, আমরা মনিটরিং কালে অনেক ধরনের ব্যত্যয় পেয়েছি, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা পাওয়া গিয়েছে বিআরটিএ কর্তৃক দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে যে ভাড়া নির্ধারণ করা হয়েছে তার চেয়ে বেশি ভাড়া আপনারা যাত্রীদের কাছ থেকে গ্রহণ করছেন। আমরা চারটি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করেছি, সবাইকে সতর্ক করছি। কেউ সাড়ে ছয়শো টাকার জায়গায় সাতশো টাকা, কেউ আপনার সাতশো উনআশি টাকার জায়গায় আটশো টাকা। এই সকল বিষয় করা যাবে না, এক টাকাও বেশি নেওয়া যাবে না। আপনি যদি মনে করেন দশ টাকা পনেরো টাকা বেশি নিচ্ছি, এটা আপনি এক টাকাও বেশি নিতে পারবেন না। সবাইকে সতর্ক করতে চাই, আপনারা কিন্তু এই ঈদ যাত্রাকে এই ঈদ যাত্রাকে কিন্তু ই করবেন না, প্রবলেম তৈরি করবেন না। ভোক্তাদের জন্য অবশ্যই প্রবলেম তৈরি না। আপনারা যদি ভোক্তাদের সাথে এই ধরনের প্রতারণা করেন, অতিরিক্ত মূল্য নেন এবং সিট নিয়ে কারসাজি করেন, ফিটনেসবিহীন গাড়ি যদি আপনারা চালান, যদি আমরা এটা ধরতে পারি, অথবা লাইসেন্সবিহীন কোনো ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তাহলে কিন্তু ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আপনারা নিয়ম মেনে ব্যবসা করেন, আমরা ধন্যবাদ দিয়ে চলে যাব। যাত্রীদের হয়রানি করবেন না। সবাইকে অনুরোধ করছি, আজকে চারজনকে সতর্কতামূলক জরিমানা করেছি, কিন্তু এরপর এসে যদি আবার একই ঘটনা ঘটে এবং একই সিনারিও পাই, তাহলে কিন্তু শাস্তির মাত্রা অনেক বেড়ে যাবে। সবাইকে সতর্ক করছি, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন সহ সংশ্লিষ্ট আইন, পরিবহনের সংশ্লিষ্ট আইন, বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্য, গাড়ির ফিটনেস, লাইসেন্স সবকিছু মেনে ব্যবসা কার্য পরিচালনা করতে পারলে করবেন, নাহলে করবেন না। সতর্ক করছি সবাইকে, কোনো ভোক্তাকে হয়রানি করবেন না। আমরা আশা করবো আজকে মনিটরিং এর পরে যাদের যেখানে ভুল আছে সবাই সংশোধন করে নেবেন, সবাই মূল্য তালিকা প্রদর্শন করবেন এবং বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্যে টিকিট বিক্রি করবেন।